নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পর আজকে আবার ভিডিওতে চলে এসেছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি ভিডিও প্রতিনিয়তই ছাড়তাম, কিন্তু দেখা যাচ্ছে যে 5-6 মাস ধরে কোনো ভিডিওই পাবলিশ করিনি। এর পিছনে কারণ আছে। আমার দেশি মুরগির খামার যত murgi ছিল এমন রোগ বালাই ধরেছে একেবারে সবগুলো চোয়া হয়ে গেছে, শুধুমাত্র দুইটা murgi ছিল। আমি সেই দুইটা মুরগির বর্তমানে আছে। আর আমি গত কয়েকদিন হলো আমি 6টা murgi কিনেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 3টা সাদা murgi আর 3টা গলাছোলা murgi কিনেছি, অর্থাৎ একটা গলাছোলা মরগ আর 2টা গলাছোলা murgi আর 3টা সাদা murgi কিনেছি। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে আমি কিন্তু আবার পুনরায় খামার শুরু করে দিয়েছি। আমার খামারের যাত্রা আবার শুরু হয়ে গেছে। আপনারা হয়তোবা প্রতিনিয়ত এখান থেকে ভিডিও পাবেন। তবে দেশি মুরগির রোগবালাই এমনভাবে লেগে যায়, সেই রোগবালাই থেকে দেশি মুরগিগুলোকে বাঁচিয়ে রাখা আসলে অনেক কঠিন বা বাঁচিয়ে রাখা একেবারে সম্ভব হয় না। যার কারণে কিন্তু আমি অনেক দিন ধরে murgi পালন বন্ধ রেখেছিলাম। শীতের সময়, বিশেষ করে শীতের সময় মুরগিগুলো এমনভাবে মারা যায় যে একটা মুরগিও বাদ থাকে না। আমি যত ধরনের ভ্যাকসিন ওষুধপত্র দিই না কেন কোনোভাবেই মুরগিগুলোকে বাঁচাতেই পারিনি। আমার মতো অভিজ্ঞ লোক যদি খামারে murgi না বাঁচাতে পারে তাহলে আসলে যারা নতুন আসছে তাদের খামারে মুরগিগুলো বাঁচানো একেবারে কঠিন। তাই আমি বলবো যারা নতুন খামারে আসবেন তারা অবশ্যই অল্প পরিমাণ নিয়ে এখানে শুরু করবেন এবং কিছু অভিজ্ঞতা নিয়ে তারপর আপনারা বড় আকারে আস্তে আস্তে বাড়াবেন। কিন্তু আমি একেবারে বলবো না যে আমার murgi মারা গেছে বলে আপনার murgi মারা যাবে। মারা সবার murgi যায় না, যারা ভালো দক্ষ আরও অভিজ্ঞতা আছে বা সবাই সব এলাকাতে কিন্তু এই ধরনের রোগবালাই আসে না, যার কারণে কিন্তু সব এলাকার murgi মারা যায় না। কারণ আমার murgi এই এলাকা থেকে মারা গিয়েছে, আমি কিন্তু দেখেন আবার murgi কিনলাম, ওই এলাকা থেকে তো তোমার মারা যায়নি, মারা গেলে তো আমি আর এই মুরগিগুলো পাতাম না। তাই সব এলাকায় সবসময় কিন্তু রোগবালাই আসে না। আমাদের ভ্যাকসিন যদি প্রতিনিয়ত করি তাহলে অবশ্যই কিছু কার্যকারিতা এখানে আসে। কিন্তু যে কোনো কারণবশত আমার মুরগিগুলো মারা যাওয়ার কারণে আমি murgi পোষা আপাতত অফ রাখছিলাম। এখন যেহেতু শীতের সময়টা চলে গেছে, গরমের শুরু পড়ে গিয়েছে, তো যার কারণে কিন্তু আমি আবার মুরগিগুলো পালন করা শুরু করেছি। আপনারা অবশ্যই এখানে প্রতিনিয়ত ভিডিও পাবেন এবং আপনারা অবশ্যই শীতের শেষ হয়ে গিয়েছে, গরম শুরু হয়ে গিয়েছে, আপনারাও কিন্তু এখান থেকে murgi পালন আবার পুনরায় শুরু করতে পারেন। তাই আপনারা অবশ্যই পুনরায় murgi পালন শুরু করবেন। শীত যেহেতু চলে গেছে, গরমের সময় কিন্তু murgi সহজে রোগবালাইতে আক্রান্ত হয় না এবং মারাও যায় না। যার কারণে গরমের শুরুতে আমি আবারও খামারে চলে এসেছি এবং খামারে murgi পালন করছি। আমার এখান থেকে কতটুকু কী সফলতা আসে বা আসার সম্ভাবনা আছে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে এই desi murgi সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ।